এই মুহূর্তে রয়েছি ত্রিশাল থানার সামনে। আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে ময়মনসিংহের ত্রিশালে নজরুল একাডেমির মাঠে বাল্য বন্ধুর হাতে বন্ধু খুন, এই বিষয়টি আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এই মুহূর্তে ত্রিশাল থানার সামনে উৎসুক জনতা ভিড় করছেন। আমরা আপনাকে দেখানোর চেষ্টা করি যে আসলে থানার পিছনে অবস্থিত ত্রিশালের সরকারি নজরুল একাডেমি, সেই নজরুল একাডেমিতে আসলে এই মর্মান্তিক হত্যাকাণ্ডটি ঘটে। আমরা যতটুকু জানতে পেরেছি বাল্যবন্ধু অনিকের হাতেই অনিকই ফাহিমকে হত্যা করেছে। এই বিষয়টি আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমি রয়েছি ত্রিশাল থানার সামনে। আসলে এই থানার যে গেট, সেই গেটটিতে উৎসুক জনতা ভিড় করেছে। এই বিষয়টি মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
মোবাইল দে, মোবাইল আমার মোবাইল দে।
আসলে যে হত্যাকাণ্ডটি ঘটেছে সেই মরদেহটিকে ত্রিশাল থানা হেফাজতে আনা হয়েছে। এই বিষয়টি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমরা স্থানীয়দের এবং প্রশাসনের সাথে কথা বলে জানতে পেরেছি যে বাল্যবন্ধু অনিকের হাতে এই হত্যাকাণ্ডটি ঘটে এবং তার যে বন্ধু ফাহিম, সেই ফাহিমকেই অনিক গলা কেটে হত্যা করে। এই বিষয়টি আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ডাকলেও যাইতাম না, ডাকলেও বলা যাইতো না একবার। ভাই।
তো এই হত্যাকাণ্ডের সাথে যে জড়িত এই ফাহিমের বাল্যবন্ধু অনিককে এই মুহূর্তে ত্রিশাল থানা পুলিশ গ্রেফতার করেছে।
মুখ কান্না করতেছে।
এই মুহূর্তে আমরা ত্রিশাল থানায় রয়েছি। আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ত্রিশাল থানায় যে ফাহিমের অন্যান্য বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনরা আছে, তারা এই মুহূর্তে ত্রিশাল থানায় অবস্থান নিয়েছেন এবং তাদের যে স্বজন যারা আছে ফাহিমের এবং বন্ধু বান্ধবরা, তারা ত্রিশাল থানায় ফাহিমের স্বজনদের যে আহাজারি,
যাইব তো যে জিমনে যাইব বন্ধু তো জানে যে জিমনে যাইব তো কাজটা আমি হেরে।
ভ্যান গাড়ি যে থইছে কি উষা ফাহিম, ভ্যান গাড়ির মধ্যে আটটাছে না এরম উষা।
কাল্লা দেখছি পরে 6 ফুট উঁচা, উঁচা লম্বা, উঁচা লম্বা ছেলেটা, কাল্লা পরে 6 ফুট লম্বা।
তবে কি কারণে এই হত্যাকাণ্ড, তবে কি কারণে এই হত্যাকাণ্ডটি হয়েছে এইটি আসলে এখনো জানা যাচ্ছে না, এই বিষয়টি এখনো জানা যাচ্ছে না। তবে আমরা আপনাদেরকে জানাবো যে কি কারণে আসলে এই হত্যাকাণ্ডটি ঘটেছে। তবে কি কারণে এই হত্যাকাণ্ডটি ঘটেছে এই মুহূর্তে আমরা এখনো এই বিষয়টি জানতে পারি না। তবে আপনাদেরকে জানাবো যে কি কারণে আসলে এই বাল্য বন্ধুর হাতে আরেক বন্ধুর হত্যাকাণ্ডটি ঘটেছে, এটি আমরা আপনাকে জানাবো।
আরে মোহন, তুমি নক দাও দিলে।
হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে নক দাও।
খোলামেলা।
ছবি তুলুন যা।
হোয়াটসঅ্যাপে নক দাও, ভিডিও পাঠাইছি দেখো। ভাই জানা থানার ভিত্তিতে কথা কইতেছে।
তিনি তার বন্ধুর ঘাতক বন্ধুর হাতে নির্মমভাবে হত্যা হন।
এ মুন্না।
তার বাড়ি বলতে ওর নানুর বাড়ি হচ্ছে, মানে আমার খালাতো ভাই সে, বাড়ি কুটবনে, এনেই বাসা ওরা থাকে। নানুর বাড়ি হচ্ছে কোনাবাড়ি, সিরাজগঞ্জ।